আসসালামু আলাইকুম। Orginal Indian Joypuri কিছু ড্রেস নিয়ে আসলাম। ড্রেসগুলো খুবই সুন্দর, পিওর কটনের মধ্যে হবে, জয়পুরির মধ্যে। প্রতিটা কালার একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এর আগেও কিছু দেখানো হয়েছিল, আজকে আরও কিছু দেখিয়ে দিচ্ছি। এটা একটা হোয়াইটের মধ্যে পেস্ট এবং অরেঞ্জ কালারের মধ্যে হবে। এটা কামিজের কাপড়, এটা দোপাট্টা। জয়পুরি দোপাট্টা অনেক বড় হয়, পাঁচ হাতের বেশি। নামাজি দোপাট্টা হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা প্যান্টের কাপড়। এটা একটা পিঙ্ক কালারের মধ্যে। এটা কামিজ, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কামিজের কাপড়টা পাচ্ছেন। এটা প্যান্ট, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে। এটা দোপাট্টা। দোপাট্টার আঁচলের দুই পাশে এভাবে প্রিন্ট করে দেওয়া আছে, আর জমিনটা এভাবে জিগজ্যাগ প্রিন্টের করা আছে। এরপর একটা পার্পল কালার দেখিয়ে দিব। এটা কামিজের কাপড় হবে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা পার্পেল কালারের উপরে খুব সুন্দর একটা অফ হোয়াইট দিয়ে অ্যাশি অ্যাশি অফ হোয়াইট দিয়ে প্রিন্ট করা আছে। এটা কামিজ প্রিন্টের একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। এটা প্যান্ট, এটা দোপাট্টা। দোপাট্টার আঁচলের দুই পাশে এভাবে প্রিন্ট করা হবে এবং সম্পূর্ণ জমিন হবে প্যান্টের প্রিন্টের সাথে। এই সেম কালার সেম প্রিন্টের মধ্যে দুইটি কালার পাচ্ছেন, পার্পেল একটা আর এই কালারটা খুবই সুন্দর একটা কালার, একটা গ্রিন টোনের মধ্যে। এটা প্যান্ট, এটা কামিজ, এটা দোপাট্টা। এটা দোপাট্টার জমিনের অংশ আর আঁচলের দিকে প্রিন্ট করা আছে।
নেক্সট যে কালারটা দেখাবো এটা একটা ডিপ পার্পল কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কামিজ, কামিজে এভাবে একটা প্যানেল দেওয়া আছে পাশ থেকে, যেটা স্লিভ এবং কামিজের দামানে দিতে পারবেন। এবং ভিতরে ছোট ছোট হালকা একটা আফসানের কাজ করা আছে, খুবই হালকা একটা আফসান কাজ করা আছে। কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা কামিজ, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে ডিপ পার্পলের মধ্যে। এটা সুন্দর দোপাট্টাটা, দোপাট্টার চারপাশ থেকে এই পাটা রাখা হয়েছে, এই প্যানেলটা চারপাশ থেকে রাখা হয়েছে একটা ডিপ কফি কালারের মধ্যে। সম্পূর্ণ জমিনটা হবে এটা, আর দুই পাশে আঁচলে এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটা ছিল পার্পেল কালারের মধ্যে, ডিপ পার্পেলের মধ্যে। এছাড়া পার্পেলের মধ্যে আরও কিছু ড্রেস আছে। এটা একটা অ্যাশ কালারের মধ্যে, এটা প্যান্ট, এটা কামিজ, এটা দোপাট্টা। নেভি ব্লুর মধ্যে পাচ্ছেন এটা প্যান্ট, এটা কামিজ, এটা দোপাট্টা। সবগুলো ড্রেসই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরের মধ্যে পাচ্ছেন। এখানে পার্পল কালারের আরও একটা ড্রেস আছে, এটা প্যান্টের কাপড়, এটা দোপাট্টা, এটা কামিজ, এটা দোপাট্টা, এটা প্যান্ট, এটা কামিজের কাপড়। এটা পার্পল কালারের মধ্যে একটা আছে এবং একটা পেস্ট কালারের মধ্যে আছে। এটা দোপাট্টা, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে একটা প্যান্টের কাপড় আছে, এটা কামিজের কাপড়। একটা স্কাই ব্লুর মধ্যে পাচ্ছেন, ডিপ ব্লু এবং স্কাই ব্লুর মধ্যে। এটা দোপাট্টা, জিগজ্যাগের মধ্যে একটা প্যান্টের কাপড় আছে, সাথে এটা কামিজের কাপড়। এগুলো ছিল আমাদের সব Orginal Indian Joypuri ড্রেসের মধ্যে। প্রতিটা ড্রেসই সুন্দর এবং প্রতিটা ড্রেসের প্রাইস হবে পনেরোশো পঞ্চাশ টাকা করে। প্রতিটা ড্রেসের প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা করে। যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্সে নক করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।